তো পুলিশ পিসে বলা হয়ে যায় ইন্সপেটারে চলে গড়ি

trình novo ha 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 아유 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 あっ <laughs> <laughs>

এখান থেকে সে আমার বাহির করব হ্যালো রাজু বলছি সরাজ চৌধুরী বলছি তুমি তো জানোই আমি এলাকার এমপি সেখানকার আইন শৃঙ্খলা আমাকেই দেখতে হয় লাল বিশিষ্ট নাগরিক কালা সাহেবের ভাই সে একজন সম্মানী লোক তুমি ইমিডিয়েটলি তাকে ছেড়ে দাও হ্যালো বলছে না কেন অর্ডার সরি রং নাম্বার জানতাম আরামদাদা ইন্সপেক্টর কারো কথায় বার্তা দেয় না আমার ভাইয়ের কিছু হইলে কেয়ামত কটাতে দেবো কেয়ামত জানো তো মাইটের উপরে ওষুধ নাই অহান বই পয়সা সার হকার মশার খাও বেড়ার মতো ছিলেন এটা একটা দেশের যে সকল সন্ত্রাসী শত্রু চোরাকার বাড়ি করে আমাদের দেশটাকে ধ্বংস করে দিতে হাতে নাতে গ্রেফতার করেছে মাল সরকার গ্রাউন্ডে জমা করা হয়েছে সমস্ত কাগজপত্র থেকে এটাই দিয়ে সত্য প্রমাণিত হয়েছে যে আসামি একজন চোরাকার এই জঘন্য অপরাধের দায় আমি আসামি লাল মোহাম্মদকে দোষী সাব্যস্ত করে তাকে ফাঁসির মাধ্যমে মৃত্যুদণ্ড প্রদানের অনুরোধ করছি আদালতে সমস্ত সত্যি খুলে বলছে ওই দিন বর্ডার থেকে মাল আনার সময় আমাকে গ্রেফতারের ডিবে করে একটি নির্জন জায়গায় এনে আমাকে দিয়ে ধীরে বলেন

ইন্সপেক্টর রাজু আপনি কি ভুলে গেছেন যে এটা আদালত

এهرب যারা কথা বলে আলোককে বিভ্রান্ত করতে চাইছেন আমি ফোর্স থেকে হাতে ওই লাল মহলকে গ্রেফতার করেছি ইউর অনল আমাকে বিশ্বাস করুন আমাকে বিশ্বাস করুন এর অনুরোধ दिनेशspectra radio আমি আপনাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি ভবিষ্যতে আর কখনো আইন আপনি নিজের হাতে তুলে নিলে আপনাকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে কথাটা মনে রাখবেন আমার হাত থেকে পেতে যাচ্ছে কিন্তু বেশিদিন বাজবে না আমি তো ওদেরকে এই ভাবে গুলি করে মারব গুলি করে মারব আ আ উইল কিল देम অল বারস্টার উইল কিল देम